ফিজিক্যাল ডুয়েল সিম না?
জি,
স্যামসাং S22 Ultra 12 GB 256 GB, Samsung A14।
5Gটা।
আচ্ছা, স্যামসাং A14 6/128। Samsung S21 এর ক্যামেরা দেখলে সবার ভালো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, 15,000 টাকা ইনশাল্লাহ।
কাস্টমার জিতবো। আচ্ছা, ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ, সহ 10 Pro
আর মটোরোলা দেখতেই সুন্দর, হোয়াইট কালার। আচ্ছা, Realme 10 Pro 5G 6/128।
6/128 plus.
আচ্ছা, Realme 9 Pro Plus 6/128।
6/128 plus 5G।
আচ্ছা, Note 12 Pro Plus 5G 8 GB 256 GB, Note 13 Pro 5G 12 GB 256 GB.
হ্যাঁ, বক্স চার্জার সহ 27,000
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, দেখেন ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা।
হাজার সহ।
আচ্ছা, 8 জিবি 256 জিবি কত দিবেন আজকে?
এটা 56 আর এটা 6/128।
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
এটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ আরএমজি মোবাইল ফিউচার। আর আরএমজি মোবাইল ফিউচার মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সর্বোপরি সবসময় রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইস। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় ডালিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
হ্যাঁ, অফার ইনশাল্লাহ ভালো থাকবে ইনশাল্লাহ।
ভালো থাকবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সবার জন্য সমান।
সবার জন্য সমান। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের 1020 টাকা বিকাশ করবে, বাকিটা দেখে তারপরে নিয়ে যাবে আর কি।
আর কি এক কথায় 1020 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনি কুরিয়ার নিতে পারবেন, দেখে শুনে চেক করে তারপরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন কুরিয়ার সার্ভিসের অফিসে।
হ্যাঁ,
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
Jamuna future level 4 block A RMG mobile future 27-C1।
ইনশাল্লাহ যমুনা ফিউচার পার্ক আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে ভাইয়ারা রিসিভ করতে পারবে যদি দোকান খুঁজে না পান। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাইলে।
সেইটা আছে S22 Ultra 12/256।
আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 GB 256 GB, তাই না?
জি, physical dual SIM ভাই।
আচ্ছা, Samsung S22 ফিজিক্যাল ডুয়েল সিম না?
জি,
স্যামসাং S22 Ultra 12 GB 256 GB physical dual SIM থাকবে কত আজকে?
এটা 58,500 টাকা।
58,500।
জি,
আচ্ছা, স্যামসাং S22 Ultra আজকে কিন্তু অনলি 58,500 টাকা থাকবে, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে 58 করে দিবেন নাকি আজকে?
আবার আছে এই ওয়ান সিমের, ওটার দাম একটু কম আছে।
আচ্ছা, 2 আলট্রা 12 জিবি 256 জিবি ওয়ান সিমের কত?
এটা রাখা যাবে আপনার 56,500 টাকা।
56,500।
জি
আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 GB 256 GB only কিন্তু 56,500 টাকা।
জি।
সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, 2 আলট্রার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, আপনি বক্স খইলা যেরকম কন্ডিশন পাবেন সেরকম কন্ডিশনে কিন্তু আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর S21 Ultra
আচ্ছা, স্যামসাং S21 Ultra 12 GB 256 GB.
Box সহ ভাই, বক্স সহ, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, বক্স সহ না? আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম কত থাকবে আজকে?
এটা রাখা যাবে আপনার 44,500 টাকা।
44,500।
জি,
আচ্ছা, 44,500 টাকায় ওয়ান আলট্রা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
বক্স সহ। হ্যাঁ, তারপর A14 box সহ 5G।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, A14 আচ্ছা, A14 box তাই না?
জি।
ফুল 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 অফার থাকবে?
হ্যাঁ, অফারও থাকবে।
আচ্ছা, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন, A14 কিন্তু অফারে থাকবে, তাই না?
জি।
আচ্ছা, স্যামসাং A14।
5Gটা।
আচ্ছা, স্যামসাং A14 6/128 কত থাকবে আজকে?
এটা 13,500 টাকা।
13,500। আচ্ছা, স্যামসাং A14 5G 6/128 only কিন্তু 13,500 টাকা।
13,500 বক্স। জি।
অফারের উপরে অফার, তাই না?
হ্যাঁ, অফার বক্স ভাই।
আচ্ছা, বক্স 13,500।
জি।
কাস্টমার জিতবো না?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই জিতবে।
একটু ভালো করে দেবেন আজকে।
না ভাই, ফিক্স রেট বলে দিছি ভাই।
আচ্ছা, এটাই ভালো প্রাইস।
এইটাই ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, এইটাই কিন্তু ভালো রেট, তাই না?
জি।
আচ্ছা, অনলি কত?
এটা 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, বক্স সহ ভাই।
বক্স।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S21 FE 5G।
S21 FE।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, S21 FE।
Double সিমের।
আচ্ছা, S21 FE double SIM না?
জি।
র্যাম রোম কত আছে?
র্যাম 8 128।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং S21 FE 8 GB 128 GB থাকবে কত আজকে?
এটা রাখা যাবে আপনার 29,000 টাকা।
29,000 টাকা।
জি।
একটু হাতে নেন ডিভাইসটা।
হ্যাঁ, দেখেন।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখাই দেন ভালোভাবে।
হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং S21 FE থাকবে কত আজকে?
এই যে আপনার 29,000 টাকা।
29,000 টাকা।
হ্যাঁ, ফিজিক্যাল।
আচ্ছা, স্যামসাং S21 FE আজকে কিন্তু অনলি 29,000 টাকা থাকবে, তাই না?
জি, ডাবল সিম।
8 জিবি 128 জিবি। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে S21 5Gটা।
এরপরে? আচ্ছা, স্যামসাং S21 5G।
জি, 8 8 256।
আচ্ছা, 8 অফার থাকবে আজকে।
জি। হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং S21 FE না ওয়ান কোনটা?
S21।
আচ্ছা, স্যামসাং S21, তাই না?
5 জি।
আচ্ছা, স্যামসাং S21 5G 8 GB 128 GB কত দিবেন আজকে?
হ্যাঁ, 26,500 টাকা।
অনলি কত?
26,500।
26,500 টাকা।
জি।
স্যামসাং S21 5G 8 GB 256 GB only কিন্তু 26,500 টাকা দেবে, ফুললি ফুল অফার, তাই না?
জি, হ্যাঁ, অফার ভাই।
আচ্ছা, না আরেকটু ভালো করে দেবেন আজকে।
ভাই বলে দিলাম ভাই, এইটাই ভালো প্রাইস, 26,000।
এইটাই ভালো প্রাইস। আচ্ছা, 26,500 টাকায় কিন্তু আপনি 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। আর স্যামসাং S21-এর ক্যামেরা বলতে হবে না, ক্যামেরা কিন্তু এক কথায় দুর্দান্ত ক্যামেরা, দেখেন অস্থির লেভেলের ক্যামেরা।
জি।
আশা করি স্যামসাং S21-এর ক্যামেরা দেখলে সবার ভালো লাগবে, ঠিক আছে? এরকম আর কি ক্যামেরাটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর স্যামসাং A13।
আচ্ছা, স্যামসাং A13।
জি, বক্স সহ।
আচ্ছা, স্যামসাং A13 4/64 থাকবে কত আজকে?
এটা রাখা যাবে 12,500 টাকা।
12,500।
জি
আচ্ছা, স্যামসাং A13 4/64 only কিন্তু 12,500 টাকা থাকবে, তাই না?
জি জি, হ্যাঁ।
ফুললি ফুল অফারে। আচ্ছা, ফুললি ফুল অফার। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে M30s।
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 আচ্ছা আচ্ছা, M30s 4/64 কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, স্যামসাং M30s 4/64 only কত?
জি, 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা M30s, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর M12।
আচ্ছা, M12।
জি,
আচ্ছা, স্যামসাং M12 4/64 কত দিবেন আজকে?
এটা 10,000 টাকা রাখা যাবে ভাই, 10,000 টাকা, 10,000,
কত আজকে? অনলি 10,000। আচ্ছা, স্যামসাং M12 4/64 6000 mAh battery phone only কিন্তু 10,000 টাকা। 6000 এমএএইচ ব্যাটারি না?
10,000 টাকা। হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি ফোন অনলি কিন্তু 10,000 টাকা।
জি হ্যাঁ।
আচ্ছা, নেক্সট।
তারপরে মোটরোলা পপ আপ ক্যামেরা ভাই।
আচ্ছা, মোটরোলা। আচ্ছা, মোটরোলা আপনার 6 128 জিবি।
যে 6 128, এটা 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? কমাই দেন, কমাই দেন আজকে।
যান 500 টাকা কমে রাখবো ভাই।
আচ্ছা, 15,000।
হ্যাঁ, 15,000 টাকা ইনশাল্লাহ।
কাস্টমার জিতবো?
আচ্ছা, ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে।
হ্যাঁ।
আর মটোরোলা দেখতেই সুন্দর, হোয়াইট কালার একটা ডিভাইস, আনকমন একটা ডিভাইস কিন্তু মটোরোলার, তাই না ভাই?
হ্যাঁ, পপ আপ ক্যামেরা।
ডিসপ্লেটা দেখছেন কত সুন্দর লাগে ডিসপ্লেটা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা মটোরোলা G32।
আচ্ছা, মটোরোলা G32 464।
464।
আচ্ছা, মটোরোলা G32 464 থাকবে কত আজকে?
এটা 12,000 রাখা যাবে ভাই।
অনলি কত?
12,000 টাকা।
আচ্ছা, মটোরোলা G32 464 only কত? 12,000।
12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, OnePlus 70।
আচ্ছা, OnePlus 70।
জি।
আচ্ছা, OnePlus 70 8 GB 128 GB.
জি।
আচ্ছা, OnePlus 70 8 GB 128 GB কত থাকবে আজকে?
আর 16,500 টাকা।
16,500।
জি।
আচ্ছা, OnePlus 70 8 128 only কিন্তু 16,500 টাকা থাকবে, ফুললি ফুল অফারে, তাই না?
16,500 টাকা। হ্যাঁ, অফারে অফারে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে Oppo এর Reno 80 5G।
Reno 80 5G 8 128। আচ্ছা, Reno 80 5G 8 128 থাকবে কত আজকে?
জি, বক্স সহ ভাই। এটা 26,500 টাকা।
26,500।
26,500, বক্স সহ, বক্স চার্জার সহ।
25 5।
হ্যাঁ।
আচ্ছা, Oppo Reno 80 5G 8 128 only কিন্তু 25,500 টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার সহ, curve display, in display fingerprint, তাই না ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Reno 6 5G।
আচ্ছা আচ্ছা, Reno 6 5G 8 128।
8 128।
থাকবে কত আজকে?
এটা রাখা যাবে আপনার 18,500 টাকা।
18,500।
জি।
আচ্ছা, অনলি 18,500 টাকায় Reno 6 5G। Next কোন?
আর এইটা আছে আপনার 16,500 টাকা।
আচ্ছা, 16,500।
জি।
আচ্ছা, Reno 6 5G 8 128 only কিন্তু 16,500 টাকা।
এটা বক্স সহ, এটা ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে ভাই।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ, ওকে আছে, বক্স চার্জার সহ।
এছাড়া অল ওকে আছে। আচ্ছা, বক্স চার্জার সহ Reno 6 5G only কত?
16,500 টাকা।
16,500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Oppo A57।
আচ্ছা, Oppo A57 8 GB 256 GB.
জি।
কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 10,500 টাকা।
10 করে দেন আজকে।
যেমন 10 করে দিলাম ভাই।
আচ্ছা, Oppo A57 8 GB 256 GB only কিন্তু 10,000 টাকা, 8 জিবি 256 এক কথা ভ্যালু ফর মানি, তাই না?
10। জি জি।
মানে স্টোরেজ বেশি পাচ্ছেন, সব কিন্তু বেশি পাচ্ছেন, অনলি 10,000 টাকায়। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর F17।
F17।
হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, F17 display finger থাকবে কত আজকে?
এটা রাখা যাবে আপনার 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
হ্যাঁ।
অনলি 15,000 টাকা। এরপরে ভাইয়া?
তারপরে আপনার A17, তিনটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, A17 তিনটে আছে, তাই না?
তিনটা আছে।
আচ্ছা, A17 তিনটে আছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, A17 তিনটে আছে, 4 64 কত থাকবে আজকে?
তিনটা আছে। এটা রাখা যাবে 9,000 টাকা রাখা যাবে।
9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, A17 4 64 only কিন্তু 9,000 টাকা, ফুললি ফুল অফার, তাই না?
9,000 টাকা রাখা যাবে, হ্যাঁ, অফারে।
আচ্ছা আচ্ছা, এরপরে?
Oppo A16।
Oppo A16।
Oppo A16।
আচ্ছা, Oppo A16 3 32 কত দিবেন আজকে?
রাখা যাবে 7,000 টাকা।
7,000।
7,000।
3 32 অনলি কিন্তু 7,000 টাকা পেয়ে যাবেন।
7,000।
আচ্ছা আচ্ছা, আরো কমাই দিবেন নাকি?
তারপর দেন, আর 500 কমাই দিলাম, 9,000।
6,500। আচ্ছা, Oppo A16, Oppo A16 3 32-এর phone only কত ভাই?
এটা 6,500 রাখা যাবে।
6,500 টাকা।
জি।
আচ্ছা, অনলি কিন্তু 6,500 টাকায় Oppo A16 পেয়ে যাবেন 3 32।
3 32।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তাহলে Vivo V17।
আচ্ছা, Vivo V17 8 128।
8 128। ডিসপ্লে finger.
আচ্ছা, Vivo V17 8 128 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 15,500 টাকা।
15,500।
জি।
না একটু ভালো করে দিবেন আজকে।
যান, 500 কমাই দিব ভাই।
15,000।
15,000।
আচ্ছা, 15,000। এরপরে?
আচ্ছা, T1 5G।
আচ্ছা, T1 5G।
Vivo.
6 128।
হ্যাঁ।
কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 15,000 টাকা রাখা যাবে।
অনলি 15,000।
অনলি 15,000 টাকা।
T1 5G only 15,000।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
Y31।
Y31 6 128।
6 128।
কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 12,000 টাকা।
12,000।
জি, 12,000,
আচ্ছা, Y31 6/128 only 12,000 টাকা।
12,000 টাকা।
না একটু ভালো করে দিবেন আজকে, ভালো প্রাইস।
না ভাই, হ্যাঁ ভালো প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে
এটা Vivo Y20, হ্যাঁ দুইটা আছে।
Vivo Y20। আচ্ছা, Vivo Y20 আচ্ছা থাকবে কত আজকে?
এটা রাখা যাবে আপনার 9,500 টাকা।
9,500।
জি।
আচ্ছা, অনলি 9,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে Vivo Y50।
Vivo Y50।
জি,
আচ্ছা, Vivo Y50 8 GB 128 GB কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 11,000 টাকা, কারণ ওই যে ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে।
11,000। আচ্ছা, Vivo Y50 8/128 only 11,000 টাকা না?
11,000 টাকা, হ্যাঁ Offer price.
আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Vivo Y16।
Vivo Y16।
জি, 332, হ্যাঁ নতুন মডেল।
আচ্ছা, 3/32, একদম নতুন মডেল তাই না? থাকবে কত আজকে?
এটা 9,000 রাখা যাবে ভাই, 9,000,
9,000। আচ্ছা, এটা ক্যামেরা দেখেন, 9,000 টাকার ডিভাইসের ক্যামেরা কোনো দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে? অনলি 9,000। যারা অল্প বাজেটের ডিভাইস কিনতে চান, 9-10 হাজার টাকা বাজেট, এই ফোনটা একবার হলে দেখতে পারেন। আশা করি র্যাম রোম কম হইলেও ফোনটার কোয়ালিটি এবং ডিসপ্লে অনেক ভালো, ক্যামেরাও ভালো, ঠিক আছে?
অনেক ভালো। জি
শুধুমাত্র স্টোরেজ র্যামটা কম। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ। Vivo Y93।
Y93।
হ্যাঁ হ্যাঁ, 6/128, এটা 6,500 টাকা।
আচ্ছা, Y93 6/128। আচ্ছা, কত থাকবে আজকে? 6,500।
জি জি।
আচ্ছা, অনলি 6,500 টাকা। এরপরে
তারপরে Vivo Hot 30i Infinix,
এটা তো Infinix Hot 30i কত আজকে?
এটা রাখা যাবে আপনার 8,500 টাকা, 8,500।
8,500। আচ্ছা, 8,500 টাকা। এরপরে
তারপরে আছে আইটেল, হ্যাঁ
আইটেল। আচ্ছা, আইটেল ভিশন 5 464 থাকবে কত আজকে?
464, এটা রাখা যাবে 6,500 টাকা।
6,500।
জি।
আচ্ছা, 6,500 টাকা। এরপরে
তারপরে 9a Redmi,
আচ্ছা, 9-এ 2/32 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 5,500 টাকা।
5,000 দিয়ে দেন আজকে।
যান 5,000 দিয়ে দিলাম,
আচ্ছা, 9-এ কিন্তু আজকে অনলি 5,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, ঠিক না? আচ্ছা, অনলি কত?
ঠিক আছে, 5,000 টাকা ভাই।
5,000। আচ্ছা, আজকে কিন্তু 5,000 টাকায় ফোন পেয়ে যাবেন, অনলি 5,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আপনার এই যে 10 Pro, হ্যাঁ 10 Pro
10 Pro। আচ্ছা, বক্স এখন যা দেখবেন সব বক্স চার্জার সহ।
বক্স সহ 10 Pro
আচ্ছা, Realme 10 Pro 5G 6/128।
6/128।
আচ্ছা, একদম বেজেললেস ডিসপ্লে থাকবে কত আজকে?
জি জি, এটা রাখা যাবে আপনার 19,000 টাকা।
19 না একটু ভালো করে দিবেন আজকে।
না 19 করে দিলাম ভাই, বক্স সহ ভাই, বক্স সহ 19,000 টাকা, বক্স সহ, বক্স চার্জার সহ ভাই, বক্স চার্জার সহ 19,000 টাকা, বক্স চার্জার সহ 19,000 টাকা।
19,000। আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, বক্স চার্জার সহ একদম বেজেললেস ডিসপ্লে ফোন 19,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, এরপরে
তারপরে Realme 9 Pro Plus
আচ্ছা, Realme 9 Pro Plus 6/128।
6/128 রাখা যাইব আপনার 19,000 টাকা, 19,000 টাকা,
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? আচ্ছা, Realme 9 Pro Plus 6/128 GB only কিন্তু 19,000 টাকা, গেমিং ডিভাইস, তাই না?
19,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
হ্যাঁ। তারপরে GT master, GT master,
GT master. আচ্ছা, জিটি মাস্টার 6/128।
হ্যাঁ 5G box সহ, এটা রাখা যাবে আপনার 21,000 টাকা, মাত্র মাত্র 21,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 21,000। কমাই দেন, একটু কমাই দেন, 20,500।
যান 500 কমাই দিলাম ভাই, যান 20,500 করে দিলাম ভাই,
আচ্ছা, Realme GT Master 6/128 only কিন্তু 20,500 টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার সহ, তাই না?
বক্স চার্জার সহ। হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপরে Note 12 Pro Plus 5G।
আচ্ছা, Note 12 Pro Plus 5G, 8 GB 256 GB.
হ্যাঁ।
আচ্ছা, কত থাকবে?
এটা হ্যাঁ, বক্স সহ, বক্স সহ,
120 ওয়াটের চার্জার সহ। আচ্ছা ভাই, 120 ওয়াটের চার্জার একটু দেখাই দেন।
বক্স সহ।
চার্জার নাই? আচ্ছা, অনলি বক্স, বক্স থাকবে কত আজকে?
না, চার্জার নেই, বক্স সহ। এটা রাখা যাবে 28,000 টাকা।
28,000।
28,000 টাকা,
আচ্ছা, Redmi Note 12 Pro Plus 5G, 8 GB 256 GB, only 28,000 টাকায়, বক্স, তাই না?
28,000 টাকা। হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপরে নোট 13 5G।
আচ্ছা, নোট 13।
হ্যাঁ
আচ্ছা, এটা নোট 13 প্রো।
হ্যাঁ, নোট 13 প্রো।
আচ্ছা, Redmi Note 13 Pro 5G, 12 GB 256 GB.
হ্যাঁ, বক্স চার্জার সহ ভাই।
কত আজকে?
এটা রাখা যাবে অলরেডি 27,500 টাকা।
27,500।
27,500 টাকা,
আচ্ছা, Redmi Note 13 Pro 5G, 12 GB 256 GB, only 27,500।
27,500।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে এই যে নোট 12 আরেকটা আছে বক্স ছাড়া।
আচ্ছা, নোট 12 প্রো প্লাস, 8 জিবি 256 জিবি, কত আজকে?
হ্যাঁ হ্যাঁ, 8/256। এটা রাখা যাবে 27,000 টাকা।
27,000।
27,000 টাকা।
আচ্ছা, অনলি 27,000 টাকা। ক্যামেরা কিন্তু দুর্দান্ত না, একটু ভালো করে দিবেন এটা।
না, 27,000 টাকা ভাই, 27,000।
27,000ই। আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। দেখেন ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে? অনেক সময় দেখা যায় ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা ভালো লাগে না, এটার ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা কিন্তু খুবই ভালো লাগে। ক্যামেরাটা দেখেন খুবই সুন্দর। এই বাজেট সেগমেন্টে বেটার ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন। ওয়াইড অ্যাঙ্গেলটাও কিন্তু গর্জিয়াস, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা আছে V30e।
আচ্ছা, ভিভো V30 box charger সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, কত দিবেন আজকে?
এটা রাখা যাবে অফারে 33,500 টাকা।
33,500।
জি, যান 33 করে দিলাম ভাই।
না একটু ভালো করে দিবেন আজকে। 33 না একটু করে দেবেন ভালো।
না, 33 করে দিলাম ভাই।
33ই। আচ্ছা, 33,000 টাকা। এরপরে?
আর V25।
আচ্ছা, ভিভো V25, 8 GB 128 GB.
হ্যাঁ, বক্স চার্জার সহ 23,000 টাকা মাত্র, 23,000 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ কত থাকবে আজকে? 23,000। আচ্ছা, 8 128, 23,000, বক্স চার্জার সহ। এরপরে?
তারপরে আছে ভিভো Y200 5G।
আচ্ছা, ভিভো Y200 5G, 8 128।
জি
আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা 22,500 টাকা ভাই, 22,500 টাকা।
অনলি কত? 22,500।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ ভাই 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,500, তাই না? আচ্ছা, 22,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারা পোকো দেখাই X5 5G।
Poco X5 5G, 8 GB 256 GB.
হ্যাঁ,
আচ্ছা, কত আজকে প্রাইস কত?
19,500 টাকা, 19,500।
অনলি কত? 19,500 টাকা, তাই না?
জি হ্যাঁ জি হ্যাঁ।
বেস্ট প্রাইস। আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু। এরপরে?
আরেকটা আছে ওয়ান প্লাস
আচ্ছা, OnePlus Nord C3 Lite।
C3 Lite 5G।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা বক্স চার্জার সহ রাখা যাবে অফারের জন্য মাত্র 18,000 টাকা, 18,000 টাকা বক্স চার্জার সহ।
অনলি 18,000। আচ্ছা, অনলি 18,000 টাকা, বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে এলজি ভেলভেট আছে ভাই, LG velvet
LG velvet. আচ্ছা, এলজি ভেলভেট 8 128।
8/128
আচ্ছা, এলজি ভেলভেট 8 128 কত দিবেন আজকে?
রাখা যাবে 19,000 টাকা ভাই।
অনলি 19,000। আচ্ছা, এলজি ভেলভেট 8 128 অনলি 19,000 টাকা।
হ্যাঁ, 19,000 টাকা। যান আরো 500 টাকা কমে রাখবো ভাই, যে আগে আসবে।
কত? 18,500।
হ্যাঁ হ্যাঁ, 18,500 টাকা।
18,500, 500। আচ্ছা, 18,500। পরে
তারপরে আপনার Sony Xperia 5 Mark 3।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3 8/128।
8/128।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3 8/128 থাকবে কত আজকে?
19,000 টাকা।
অনলি 19,000।
19,000 টাকা।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3 only কিন্তু 19,000 টাকা, ফুললি ফুল অফারে।
19,000 টাকা অফারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট 12।
এটা একটু কমাইতে হইব, 18 করেন।
হ্যাঁ না, 18 পাস করে দিলাম ভাই, 18 পাস করে দিলাম, যান 18 করে দিলাম ভাই।
18, 18। পারবেন, পারবেন। আচ্ছা, 18,000 টাকায় Sony 5 Mark 3 একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একদম নতুনের মতন আছে। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পেয়ে যাচ্ছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা নোট 12।
নোট 12।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নোট 12 4/128 থাকবে কত আজকে?
4/128। হ্যাঁ,
থাকবে কত আজকে?
এই যে আরো আছে আপনার নোট 12, এই যে আছে, আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি আছে না?
হ্যাঁ, 8/256।
কোনটা কত থাকবে আজকে?
জি, আপনার ওটা রাখা যাবে 13,000 টাকা, 13,000 আর 14,500।
থাকবে কোনটা কত? আচ্ছা, 13,000 আর 14,500।
জি
8 জিবি 256 জিবি অনলি 14,500 টাকায় পেয়ে যাবেন কিন্তু নোট 12, ঠিক আছে?
হ্যাঁ,
8 জিবি 256 জিবি অনলি কিন্তু 14,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, অনেক ক্যামেরা, অনেক সুন্দর।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ফোন, তাই না?
জি, এটা রাখা যাবে 14,500 টাকা।
কত থাকবে আজকে? 14,500 টাকা।
জি, এটা নোট 11 প্রো।
আচ্ছা, এরপরে নোট 11 প্রো।
জি,
আচ্ছা, নোট 11 প্রো কত দিবেন আজকে?
এটা 16,000 টাকা রাখা যাবে ভাই।
16,000।
হ্যাঁ, 16,000 টাকা।
আচ্ছা, না না, 15,500।
যান 15,500 করে দিলাম।
আচ্ছা, নোট 11 প্রোর ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? অনলি কিন্তু কত? 15,500।
জি জি, নোট 11, একটা আছে 4/64 আর আছে 6/128।
15,500 টাকায় পেয়ে যাবেন। এরপরে নোট 11। আচ্ছা, নোট 11 4/64 আর একটা 6/128।
একটা রাখা যাবে আপনার 12,000 টাকা, আর একটা আছে 14,000 টাকা।
14,000।
14,000 আর 12,000।
আচ্ছা, 12,000, 14,000।
জি, তারপরে 11 লাইট এনি,
আচ্ছা, এরপরে আচ্ছা, Xiaomi 11 Lite NE কত আজকে?
এটা রাখা যাবে 15,500 টাকা।
15,500।
জি
আচ্ছা, Xiaomi 11 Lite NE only কিন্তু 15,500 টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
হ্যাঁ, অফারে অফারে যান 15 করে দিলাম।
15 করে দিবেন নাকি আজকে? আচ্ছা, 15,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই আপনার হালকা একটা ডিভাইস, খুবই স্লিম একটা ডিভাইস, অস্থির লেভেলের ডিভাইসটা কিন্তু আছে। এরপরে
তারপরে A13।
Redmi 13C।
হ্যাঁ সি,
আচ্ছা, Redmi 13C কিন্তু দুইটা ডিভাইস আছে, দুইটা কালারে, 6/128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে 8/256 আর 6/128।
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 14,000 আর 12,000।
আচ্ছা, 14,000, 12,000, জিতবো কাস্টমার।
জি হ্যাঁ, ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা, 6/128, এটা কিন্তু 13C একদম নতুন মডেল, ঠিক আছে?
জি, এটা হচ্ছে নোট 9, একটা হচ্ছে 4/64, একটা 4/128।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, নোট 9 4/64। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা রাখা যাবে আপনার 11,000 টাকা আর 10,000 টাকা।
11, 10।
জি, এরপরে রাখা যাবে নোট 8
আচ্ছা, এরপরে আচ্ছা, রেডমি নোট 8 4/64 কত থাকবে আজকে?
4/64, 9,000 টাকা, 9,000।
অনলি কত? আচ্ছা, রেডমি নোট 8 4/64 অনলি 9,000 টাকা।
হ্যাঁ, তারপরে নোট 7 প্রো
আচ্ছা আচ্ছা, নোট 7 প্রো 4/128।
4/128,
আচ্ছা, নোট 7 প্রো 4/128 কত দিবেন আজকে?
9,500 টাকা।
9,500।
জি, নোট 7 এস
আচ্ছা, 9,500। এরপরে আচ্ছা, নোট 7s 3/32।
3/32,
আচ্ছা, 3/32 কত আজকে?
7,000 টাকা, 7,000।
7,000।
কমাই দেন, কমাই দেন আজকে।
যান 6500 টাকা।
আচ্ছা, 6500।
জি।
আজকে কিন্তু Redmi Note 7s 3/32 only 6500 টাকা পেয়ে যাবেন।
আবার নোট 7ও আছে, এটা মাত্র 8500 টাকা।
আচ্ছা, Note 7 আছে 8500, 8000, 8000।
8500 টাকা। যান 8000 করে দিলাম।
আচ্ছা, Note 7 কিন্তু অনলি 8000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তা 11 প্রাইম 5G।
এরপরে 464 10,000, 11,000, 11, 11।
হ্যাঁ, 464। না না, 11,500 টাকা। যান 11 করে দিলাম।
আচ্ছা, 11,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, একদম নতুন মডেল কিন্তু Redmi 11 Prime 5G 464, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে Redmi 9 দুইটা আছে ভাই অফারে।
আচ্ছা, Redmi 9 দুইটা আছে, কালার দুইটা, 464 কত?
হ্যাঁ, অফার 8500 টাকা।
অনলি 8500।
জি।
আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ জিতবে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে 90।
আচ্ছা আচ্ছা, Redmi 9T 464 কত আজকে?
জি, 9000 টাকা।
9000।
9000।
আচ্ছা, Redmi 9T 464 only 9000 টাকা। এরপরে 9 পাওয়ার 6128।
হ্যাঁ, 9 পাওয়ার 9 6128,
আচ্ছা, 9 পাওয়ার 6128 কত দিবেন আজকে?
এটা 12,500 টাকা।
12,500।
12,500।
আচ্ছা আচ্ছা, এরপরে 10A, 10A 232 কত দিবেন আজকে?
এটা 10A, 10A 232, 6500 টাকা।
6500।
6500।
আচ্ছা, 6500 টাকা। এরপরে না 6 করে দেবেন এটা 10।
তারপরে M2 Pro, যান 6 করে দিলাম ভাই।
আচ্ছা, 10A 232 only কিন্তু 6000 টাকায় পেয়ে যাবেন, অস্থির লেভেলের ডিভাইস, তাই না ভাই?
জি।
আচ্ছা, একদম কিন্তু আপনার এই চকচকা মাল, তাই না?
হ্যাঁ,
Redmi 10A 232 একদম Redmi phone কিন্তু ক্যামেরা ভালো, একটু ক্যামেরা দেখাই দিই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, দেখছেন ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে। আচ্ছা, নেক্সট কেন দেখবো আমরা?
এটা পোকোর ভিতরে দেয় M2 Pro
আচ্ছা, Poco M2 Pro 6128 কত থাকবে আজকে?
6128, এটা রাখা যাবে 13,000 টাকা।
13,000।
জি।
আচ্ছা, 13,000 টাকা। এরপরে
Poco M2, হ্যাঁ,
Poco M2। আচ্ছা, Poco M2 কত দিবেন আজকে?
এটা 12,000 টাকা।
12,000।
জি।
আচ্ছা, Poco M2 only 12,000 না কমাই দিন, 11 করেন।
যান একটু কম, 500 কমাই রাখো। যান 11 করে দিলাম।
আচ্ছা, অনলি 11,000 টাকা M2, তাই না?
জি।
আচ্ছা, 6128।
6128।
আচ্ছা, নেক্সট।
এটা C33।
আচ্ছা, 332 কত দিবেন আজকে?
Redmi 332, 7000 টাকা।
অনলি কত?
7000।
7000 টাকা।
হ্যাঁ, তাহলে C35 464,
আচ্ছা আচ্ছা, 464। আচ্ছা, C35 464 কত দিবেন আজকে?
এটা 9500 টাকা।
9500।
9500।
আচ্ছা, 9500 টাকা। এরপরে আচ্ছা, 6i 664 কত দিবেন আজকে?
6i box সহ। হ্যাঁ, 664, এটা 12,500 টাকা বক্স, 12,500।
অনলি 12,500। আচ্ছা, 12,500 টাকা। এরপরে
তারপরে Realme C25s, হ্যাঁ, 4128, 464, এটা রাখা যাবে অফারে লাগে মাত্র 8000 টাকা।
আচ্ছা, 4128। আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 8000 টাকা।
8000 টাকা, যে আগে আইব হ্যাঁ পাইব।
আচ্ছা, 4128 আর হইলে আপনার 464 একই দাম।
হ্যাঁ জি,
আচ্ছা, 4128 464 কিন্তু একই দাম, যে আগে আসবে সে আগে পাবে, তাই না?
একই দাম। জি, অফারে।
ফুললি ফুল অফারে কিনলেই জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অফার প্রাইস, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ জিতবে। জি,
আচ্ছা, এরপরে ভাইয়া এরপরে শেষ করে ফেলছেন।
এরপরে আর নাই ভাই। হ্যাঁ, শেষ করে ফেলবো।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।